আসসালামু আলাইকুম। একের পর এক রাজনীতির মাঠ কাঁপিয়ে যাচ্ছে জামাত। জামাতের বিজয়রথ থামাতে পারতেছে না কেউই। বিএনপি বিচলিত হয়ে পড়ছে জামাতের এই একের পর এক বিজয়, মাঠ কাঁপানো একের পর এক কর্মসূচি এবং সেখানে জনগণের সম্পৃক্ততা, প্রচুর জনসমাগম ঘটতেছে জামাত যেখানে কর্মসূচি দিচ্ছে। এই যে বিভাগীয় সমাবেশগুলি হচ্ছে সেগুলিতে যে এত বিপুল জনসমাগম হচ্ছে, প্রথম শুরু করছে রাজশাহী দিয়ে, যেখানে রেকর্ড করছে রাজশাহীতে। অতীতে কোনো দলের এত বিশাল সমাবেশ রাজশাহীবাসী আগে দেখেনি। তারপর হয়েছে খুলনাতে, তারপর বরিশালে হয়েছে, তারপর রংপুরে হয়েছে, তারপর ময়মনসিংহে হয়েছে। এই প্রত্যেকটাতে বিপুল পরিমাণ জনসমাগম হয়েছে। এক কথায় জনসমুদ্রে পরিণত হয়েছে মহাসমাবেশগুলো। আজকে আপনারা দেখেছেন এই চট্টগ্রামের লালদিঘির ময়দানে যে আটদলীয় মহাসমাবেশ হয়েছে, সেটাতেও রেকর্ড করেছে জামাত। এত জনসম্পৃক্ত হয়েছে মানুষ, এত মানুষের মাঝে জনজোয়ার তৈরি হয়েছে। জামাতের আগামী রাজনীতি নিয়ে মানুষের মাঝে চরম আগ্রহ তৈরি হয়েছে। জামাত মানুষকে আশ্বস্ত করতে পেরেছে, আগামীর যদি নির্বাচনে ক্ষমতায় আসে, জনগণ যদি ভোট দেয়, তাহলে জামাত সৎভাবে দেশ পরিচালনা করবেন, দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা কায়েম করবেন, দুর্নীতিমুক্ত প্রশাসন উপহার দিবেন, যে প্রশাসন জনগণের জন্য সেবা করবে, যে প্রশাসনকে রাখা হবে শুধু জনসেবার জন্য। প্রশাসনের মূল কাজই হলো জনসেবা করা। আমাদের দেশে ৫৪ বছরে সেটা হয়নি, সেটা প্রশাসনকে ব্যবহার করা হয়েছে যেই দলে ক্ষমতায় গেছে তার সেবার জন্য। দলীয় সেবক হিসেবে আমাদের দেশে প্রশাসন কাজ করছে সবসময়। এটা প্রশাসনেরও কিছু দায় আছে, এটা সরকারেরও দায় আছে, যার কারণে প্রশাসনও একটা সুবিধা নিত, দুর্নীতি করতো ব্যাপক হারে, ঘুষ খেত ব্যাপক হারে, আবার জনগণকে সেবা না দিয়ে সেবা করত রাজনৈতিক দলগুলোর, যারা ক্ষমতায় থাকতো তাদের স্পেশালি, এবং বিরোধী দলে যারা বড়, বিরোধী দলে বড় বড় নেতা, তারাও সেই সেবা পেতেন। জামাত এটা আশ্বস্ত করতে পেরেছে যে ওনারা গেলে সেটা হবে না, প্রশাসন, জামাত যারা ক্ষমতা যাবে তারা সবাই জনসেবায় নিয়োজিত থাকবে, জনসেবামূলক কাজ করবে, অতীতের মতো সরকারগুলি পরিচালনা করবে না, ফ্যাসিবাদী কোনো ব্যবস্থা কায়েম করবে না, সমাজে কোনো ধরনের চাঁদাবাজি, সন্ত্রাস এগুলি থাকবে না, সমাজে কোনো ভয়ের পরিবেশ থাকবে না, কোনো ধরনের আতঙ্ক থাকবে না, সমাজে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, মানুষের বাক স্বাধীনতা থাকবে, যেটা ৫৪ বছরে এই অধিকারগুলো মানুষ পায়নি। সমাজে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবে, সাম্য, মানবিক মর্যাদা, যেগুলি মানুষের অনেক অধিক মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নের রাষ্ট্র গড়তে জামাত কাজ করে যাবে। গত ১৬ মাসে জামাত জনগণকে এটা বিশ্বাস করাতে পেরেছে যে জামাত গেলে এই কাজ করবে। কারণ গত ১৬ মাসে জামাতের কোনো নেতাকর্মী কোনো ধরনের বিতর্কের সাথে জড়াননি, কোনো অপকর্মের সাথে জড়াননি, এটা সবাই দেখেছে। এবং তার প্রাথমিক একটা ফলও পেয়েছে জামাত ইসলামী। ইসলামী ছাত্র শিবির ৪টা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভূমি ১০ বিজয় পেয়েছে। এখানে যারা ভোট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ৪টা বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গার ভোটার, কেউ ঢাকার, যার যার যেখানে বাড়ি সেখানে কিন্তু এরা সবাই ভোটার। এই ভোটারগুলো কিন্তু জাতীয় নির্বাচনেও ভোট দেবেন, এরাই কিন্তু জামায়াতে ভোট দেবেন, এদের পরিবারের সদস্যরাই কিন্তু জামাতে ভোট দেবেন। জামাতের কৌশলে বিএনপি পরাজিত হয়ে বিএনপির অবস্থা টালমাটাল হয়ে গেছে রাজনীতির মাঠে। বিএনপি জামাতের কৌশলের কাছে খুব কঠিনভাবে ধরা খেয়েছে। ধরা খেয়ে বিএনপির যেটা হয়েছে, বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে গেছে, জামাত জনসম্পৃক্ততামূলক কাজগুলি করেছে। বিএনপির এখন মহা টেনশন, মহা মাথা ব্যথা হলো জামাতের কৌশল এবং জামাত। বিএনপির এখন একমাত্র বিরোধী দল, বিএনপির একমাত্র প্রতিপক্ষ, বিএনপির একমাত্র শত্রুপক্ষ হলো জামাত। জামাতকে ঘায়েল করার জন্য প্রতিদিন দেখবেন যে বিএনপির সিনিয়র নেতারা একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। এই যে মির্জা আব্বাস ২-৩ দিন আগে একটা বিতর্কিত বক্তব্য দিলেন যে জামাতের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। আজকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উনিও দিলেন একটা বিতর্কিত বক্তব্য, সেই ওই পুরনো একই জিনিস, ৭১-এর পরাজিত শক্তি, ৭১-এর রাজাকার বাহিনী তারা গঠন করছে। ওই যে প্রতিদিন ওই একাত্তর নিয়ে আক্রমণ, ওই ধর্মীয় মৌলবাদ নিয়ে আক্রমণ, ওই এরা ধর্মীয় কোনো দল না, এদের লেবাসটা ধর্মীয়, এদের মাঝে ধর্মের কোনো কিছুই নেই, এরা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, এরা মওদুদীবাদে বিশ্বাসী। অনেকভাবে এই ওদের মূল টার্গেট হলো এখন জামাত, মূল শত্রু হলো জামাত। জামাতকে যত বেশি জামাতের বিরুদ্ধে বক্তব্য দেবে, যত বেশি আক্রমণ করবে, বুঝবেন যে জামাতের জনপ্রিয়তা তত বেশি বেড়ে গেছে। জামাতের জনগণের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। আগামী নির্বাচনে জামাতের যাওয়াটা আল্লাহর রহমতে 90% নিশ্চিত। আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। গতকালকে সালাউদ্দিন আহমেদ তার নিজের এলাকায় বক্তব্য রেখেছেন পেকুয়া চকরিয়াতে। অনেক কিছু করে ফেলবেন ক্ষমতায় গেলে। এগুলি কিন্তু গত 16 মাসে বলেননি, কারণ 16 মাসে ওনারা ভেবেছেন যে ওনারা ক্ষমতায় চলে গেছেন, ওনারা এখন ক্ষমতায় আছেন, এই সরকার মানে ওনারা ক্ষমতায়। কিন্তু ধীরে ধীরে ওনারা টের পাচ্ছেন যে না, ওনারা তো ক্ষমতায় যাননি, ক্ষমতা ওনাদের থেকে অনেক দূরে সরে গেছে, জনসমর্থন চলে গেছে। এখন ওনারা কৃষি, শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থান সব 100 গুণ, 200 গুণ, 1000 গুণ বৃদ্ধি করে ফেলবেন, লাখ গুণ বৃদ্ধি করে ফেলবেন। জনগণের কাছে এই প্রতিশ্রুতিগুলি দিচ্ছেন এখন। এখন ওনাদের মাথা খারাপ হয়ে গেছে, কারণ নির্বাচনী ফিল্ড সব জামাতের দখলে চলে গেছে। ওনারা ব্যস্ত ছিলেন সাদাবাজি, টেন্ডারবাজি নিয়ে, অপকর্ম নিয়ে, আর জামাত ব্যস্ত ছিল আগামী নির্বাচন নিয়ে, ভোট নিয়ে, মানুষের ভোট কিভাবে পাবে, জনগণের আস্থা কিভাবে অর্জন করবে, সেই কাজগুলি করছে জামাত। জামাতের কৌশল ছিল এগুলি। আর বিএনপি ছিল ভুলের মাঝে ভুল রাজনীতি করছে, আত্মঘাতী সিদ্ধান্ত নিছে। বিএনপি রাজনীতির মাঠ থেকে, নির্বাচনের মাঠ থেকে বহু দূরে চলে গেছে, ক্ষমতার থেকে বহু দূরে চলে গেছে। বিএনপি এখন হাই হাই করতেছে শেষ সময় এসে। বিএনপি দেখছে তাদের পরাজয় নিশ্চিত। এখন বিএনপির সকল পর্যায়ের নেতারা জামাতকে আক্রমণ করা আর মানুষকে এখন আরেক নাটক সাজিয়েছে, অনেক স্বপ্ন দেখাচ্ছে, অনেক কিছু করে ফেলবে। তার আগে তো বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, কি করছে জনগণ দেখেনি? জনগণ সব দেখছে, জনগণ মনে রাখছে সেটা। এখন আর হাই হাই করে কোনো লাভ হবে না। বিএনপির জামাত ফিল্ড দখলে নিয়ে নিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।